আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব দারুণ সুস্বাদু মজার ক্ষীরসা। এই ক্ষীর তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম প্রথমে, আর জাল করে রাখা হাফ লিটার দুধ দিলাম। এখানে হাফ লিটারের বেশি দুধ ছিল, জাল করে নিয়ে হাফ লিটার হয়েছে। এখন গুঁড়া দুধ দিলাম। এখানে গুঁড়া দুধের পরিমাণটা যত বেশি দিবেন ক্ষীরটা খেতে তত বেশি ভালো লাগবে। এখন দুধটা জাল হতে দিয়ে এই ফাঁকে আমি একটা আটার বেটার করে নিচ্ছি। এখানে আমি 1/3 কাপের মতো আটা দিয়ে তরল দুধ দিয়ে গলিয়ে নিচ্ছি, পাতলা বেটার করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া দিয়ে এই ক্ষীরটা তৈরি করতে পারেন। আর সবার হাতের কাছে কিন্তু শুকনা চালের গুঁড়া থাকে না, তাই আমি আটা দিয়ে আজকের এই ক্ষীরটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখন চুলার কাছে আবারও আমি চলে আসলাম আর দিয়ে দিলাম গুড় আর কনডেন্স মিল্ক 1 চা চামচ। এখানে আমি চিনি দিব না, কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ যদি বেশি খান তাহলে চিনি দিতে পারেন। আর ক্ষীরের পরিমাণটা যত বেশি করবেন দুধের পরিমাণটা আপনারা তত বেশি নেবেন। এখন চুলার আঁচ লো করে দিয়ে দিয়ে দিচ্ছি এই ক্ষীরের জন্য যে বেটারটা করেছিলাম আটা দিয়ে, সেই আটা দিয়ে দিলাম। আর এইভাবে নাড়তে হবে অনবরত, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। আর এখানে এই ক্ষীরটা যদি আপনাদের কাছে টাইট হয় তাহলে আপনারা তরল দুধ দিয়ে দিতে পারেন পরে। এখন দিচ্ছি লবণ পরিমাণ মতো আর কিশমিশ। লবণ আর কিশমিশটা আপনারা পরে দিবেন, কারণ চিনির পরিমাণ অনুযায়ী, মিষ্টির পরিমাণ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। এখন নামিয়ে নেওয়ার 1 মিনিট পূর্বে দিচ্ছি কোরানো নারিকেল। আর কোরানো নারিকেলটা দিলে খেতে কিন্তু এই ক্ষীরটা অনেক ভালো লাগে। আর ক্ষীরের ঘনত্বটা হবে এইরকম, বেশি টাইট করলে ভালো লাগবে না, আবার বেশি পাতলা করলেও ভালো লাগবে না, মিডিয়াম রাখতে হবে। আবারও কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। আর এই ক্ষীরটা দিয়ে আপনারা পাটিসাপটাও পিঠা তৈরি করতে পারেন বা পুলি পিঠাও তৈরি করতে পারেন, যার যেটা ইচ্ছা। আমি আরও 1 মিনিট সময় জাল করে নিলাম। এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন কিছু ফুল দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা বাদ দিতে পারেন। হয়ে গেল ক্ষীরসা, দারুণ সুস্বাদু খেতে।